আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বড়গাছিয়া যে বাজার, সেই বাজারের যে রোড আছে সেই রোডের উপরে আইএসএফের যে একুশে জানুয়ারি যে গেট, সেই গেট দেখাচ্ছি। এবং পাশে রাস্তার পাশেই সবজি বিক্রি হচ্ছে, সেই মানুষ কেনাকাটা সেই ব্যস্ত। সেই বাজারের মাঝখান থেকে আইএসএফের যে গেট, একুশে জানুয়ারী কলকাতা চলুন, সেই গেট আপনাদেরকে আমরা দেখাচ্ছি। একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চতুর্থ প্রতিষ্ঠা দিবস উদযাপনে কলকাতা চলুন, সেই গেট বড়গাছিয়া পেট্রোল পাম্প আছে, সেই পাম্পের সামনেই ওই জায়গাতেই গেট তৈরি করা আছে। আমরা সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। বাজারের যে এরিয়া সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। যে মার্কেট আছে দেখুন, এখানে একটা পেট্রোল পাম্প আছে, এটা সবজি বাজার, যে হাটের যে মার্কেট সেই বাজার আছে। এখানে লেখা আছে দেখুন, রেখা বাণিজ্য ভবন। এখানে মানুষ কেনাকাটায় ব্যস্ত। বড়গাছিয়ার যে বাজার, সেই বাজারে আমরা কিছু দৃশ্য ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই বাজারের মাঝখানেই আইএসএফের যে গেট, একুশে জানুয়ারি যে গেট, সেই গেট তৈরি করা আছে। ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তারা কমেন্ট করবেন, লাইক করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন।